Khaboria নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে লালবাজার অঞ্চলের বারোমাসিয়া হাই স্কুলে রয়েছি। বারোমাসিয়া হাই স্কুল দীর্ঘদিন ধরে একটা অব্যবস্থার মধ্য দিয়ে চলছে। এখানে ঠিক মতন ক্লাস হয় না, এখানে ঠিক মতন মাস্টারমশাইরা স্কুলে আসে না এবং এখানে যে স্কুলের ঘর, সেই ঘরের মধ্যে কোনো বৈদ্যুতিক কানেকশন নেই, এখানে ফ্যান নেই। ছাত্র ছাত্রীরা গরমের মধ্যে, অসহ্য গরমের মধ্যে তারা অচন অচৈতন্য হয়ে পড়ে। আজকের এই গরম দাবদাহে তারা চারজন অজ্ঞান হয়ে গেছে বলে আমরা জানতে পেলাম। এখানে এই বাচ্চারা আজকে এই রৌদ্রের মধ্যেও তারা বিক্ষোভ দেখাচ্ছে যে এই স্কুলের প্রত্যেকটা ক্লাসে ফ্যানের ব্যবস্থা করা হোক, এখানে পানীয় জলের ব্যবস্থা করা হোক। তাহলে একটা স্কুলের মধ্যে যদি ফ্যান না থাকে, পানীয় জলের ব্যবস্থা না থাকে, হাজার হাজার ছেলে মেয়ে এখানে এসে পড়াশোনা করে এবং এই ছেলে মেয়েরাই গরমের মধ্যে তারা যেভাবে পড়াশোনা করে, এই পড়াশোনা করার সময়ে তাদের মধ্যে যদি এই দুরবস্থা হয়, তাহলে পরে তাদের পড়াশোনার মনোযোগ কতটা হতে পারে, আমরা সেই চিত্রটা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি।
স্কুলে হাওয়া পাখা নেই, অথবা লেগে বাথরুম আছে, বাথরুম তালামারি থুয়েছে, পানি ট্যাপ বসেছে, এটাও যে তালামারি থুয়েছে। আমরা এখন কি করবো? পানি একটা কল আছে, কলের মানে পানিগুলো খুব বন্ধ করে, বন্ধ করে অথবা কলেজে ক্লাসে
স্যার পানিগুলো সেই গন্ধ স্যার গন্ধ করে স্যার। ক্লাস অন্য অন্য স্কুলে চারটের সময় চারটের সময়
একজন কও,
চারটে সে ছুটি দেয়, আমাদের স্কুলে একটা একটা সময় ছুটি দেয়।
বারোটার সময় ক্লাস শুরু করে, একটা ক্লাস
মানে এটা চলবে স্যার?
কতদিন ধরে এই সমস্যাটা?
স্যার অনেক দিন
আচ্ছা, কোনো শ্রেণীকক্ষে কি পাখা নেই?
না স্যার,
একজন কও, একজন।
কত আজকে কতজন আহত হয়েছে?
স্যার চারজন।
স্যার চারজন।
চারজন।
তা বমি করতে করতে অজ্ঞানে পড়ে গেল স্যার, তাও মাথা ঘুরে আবার পড়ে গেল। তা কি স্যার এটা
সারি যায় নাই।
তাদের নাম জানো?
একটা নাম সাথীরা, একটা নাম পিঙ্কি, আর একটা নাম কি মাজিদা স্যার, আর একটা নাম আমাদের সুলতানা।
মাজিদা। আর একটা আমাদের ক্লাসের মধ্যে সুলতানা। সুলতানা।
আচ্ছা, এই চারজন।
হ্যাঁ
এখন কি চাইছো তোমরা?
স্যার আমরা চাইছি যে ফ্যান থাক, অথবা সব আমাদের
আমরা স্যার এই যে সবাদের সবারই স্কুল দেখো কত সুন্দর পরিষ্কার, আমাদের স্কুলের স্কুলের নামটাও নেই।
হ্যাঁ
মানুষ কি বলবে এটা হাই স্কুল মনে করবে মানুষ। আমাদের স্কুলে আমরা সাপ সাপ চাই কিন্তু, মানে আমাদের ক্লাস ক্লাস রুম সব সব ভালো থাকে।
স্যার।
আমি এটাই চাই।
কি নাম কি নাম তোমার?
কি নাম তোমার? নাম কি তোমার? নাম কি তোমার?
রোজওয়ানা পারভিন। রশিদা খাতুন।
কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাস?
আমরা সেভেনে পড়ি।
যে বারো মাসিয়া যে হাই স্কুল, এই বারো মাসিয়া প্রত্যন্ত গ্রাম, এই প্রত্যন্ত গ্রামের যে হাই স্কুল, এই হাই স্কুলের মধ্যে যখন ছাত্রছাত্রীরা আসে তাদের বাথরুমের কোনো ব্যবস্থা থাকে না, বাথরুম এখানে নেই, পানীয় জলের সুব্যবস্থা নেই, এখানে ইলেকট্রিক কানেকশান নেই, ক্লাসরুমের মধ্যে ফ্যানের ব্যবস্থা নেই। এই রকম নানান দুরবস্থার মধ্যে আজকে এই বারোমাসিয়া স্কুল পরিচালিত হচ্ছে। আর আমরা এই চারিদিকে দেখছি জঙ্গলময় স্কুলের মাঠ, আর এই জঙ্গলময় স্কুলের মাঠের মধ্যে সাপের আনাগোনা হতে পারে, বাচ্চারা যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ার সম্মুখীন হতে পারে, এমনটাই পরিবেশ তৈরি হয়েছে বারোমাসিয়া হাই স্কুলের মধ্যে। আমরা সেই চিত্র আপনাদেরকে দেখালাম, আমরা দেখাবো আরও বিস্তারিত। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন khaboria news।
যথেষ্ট পরিমাণে পানীয় জল নেই, কিন্তু অল্প পানীয় জল আছে। কিন্তু আমি এখানে এর আগে বহুবার টিউবওয়েল বসিয়েছি, কিন্তু সব হেডগুলো চুরি হয়ে যাচ্ছে। এমনকি আমাদের যে রানিং ওয়াটার সিস্টেম ছিল, সেই রানিং ওয়াটারও পাঁচবার কেটে দিয়েছি, আমাদের পাইপগুলো কেটে কেটে দিচ্ছে। কাজেই এখানে এত চোরের উপদ্রব হয়েছে এবং কে বা কারা রাতের অন্ধকারে পানীয় জল থেকে আরম্ভ করে আমাদের মেইন গেট, ওয়াল, বাউন্ডারি সব ভাঙাভাঙি করছে এবং তিনবার চুরি হয়ে গেছে। আমি যথারীতি থানায় এই ব্যাপারে জিডি করেছি। কাজেই এই একটা অসুবিধার মধ্যে আছি আমরা। বাচ্চাদের যথেষ্ট পরিমাণে জল দিতে পারছি না, আমাদের জলের যে ব্যবস্থা করা দরকার তুলনামূলকভাবে কম।
এখানে মিড ডে মিলের ব্যবস্থা আছে?
মিড ডে মিলের ব্যবস্থা আছে, মিড ডে মিল চলছে।
আচ্ছা, সেখানে যে পানীয় জলের ব্যবস্থা আছে?
সেখানে পানীয় জলের ব্যবস্থা আছে, হ্যান্ড পাম্প আছে। আমরা রানিং ওয়াটারের ব্যবস্থা করতে পারিনি এবং রানিং ওয়াটার কেবলমাত্র আমাদের নূতন হয়েছে, সেখানে আমরা বিদ্যুৎ সংযোগ করব। দুটো ইউরিনাল, মেয়েদের জন্য একটি শৌচালয়, ছেলেদের জন্য একটি শৌচালয় এবং আমাদের নূতন যে জলাধার নির্মিত হয়েছে সেই নূতন এই কয়েকটিতে কানেকশান দেওয়ার জন্য আমরা প্রিপারেশন নিয়েছি। আশা করি আমরা দুই চার দিনের মধ্যে এটা কমপ্লিট করে উঠতে পারবো।
অভিযোগ এটাই যে স্কুলে জল পানির ব্যবস্থা একদম নীল। উনি বললো যে জলের ব্যবস্থা আছে, যেটা আছে জলের ব্যবস্থা ওটা মিড ডে মিলের জন্য জলের ব্যবস্থা আছে, ছাত্রদের খাওয়ার জন্য জলের ব্যবস্থা নাই।
বিদ্যালয়ে একটা নলকূপ রয়েছে যেটা জানালো শিক্ষক।
হ্যাঁ, ওটা একটাই আছে, সেটা মিড ডে মিলেরই।
আচ্ছা,
আর উনি যা বলে তা কিন্তু করে না।
বিদ্যালয়ে কি কি সমস্যা রয়েছে আপনাদের?
বিদ্যালয়ের সমস্যা, পানীয় জলের ব্যবস্থা নাই, মেয়েদের মানে বাচ্চাদের যে মানে পেশাব পায়খানা বাথরুমের কোনো ব্যবস্থা নাই।
শৌচ করার কোনো ব্যবস্থা নেই,
আচ্ছা,
ওরা বাচ্চারা এখন যাচ্ছে মানুষের বাড়িতে যাচ্ছে, যে জল খাওয়ার জন্য যাচ্ছে। আজকে দুটো বাচ্চা পড়ে গেছে স্কুলে, চারটা।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইতেছি যে যত তাড়াতাড়ি পারে স্কুলের সমস্যার সমাধান করুক।
আচ্ছা, হেডমাস্টার যে অভিযোগটা করলো, এখানে ইতিপূর্বে কয়েকটা টিউবওয়েল চুরি গেছে এবং পাইপ লাইন যেটা রানিং ওয়াটারের রানিং ওয়াটারের পাইপ কানেকশনও কেটে দেওয়া হয়েছে। এই ধরনের এই ধরনের ঘটনাটা কি, এটা কি সত্য কি মিথ্যা?
ওগুলো টিউবওয়েল থাক না, এটা টোটালি মিথ্যা, টোটালি মিথ্যা।
এটা টোটালি মিথ্যা তো। স্কুল থেকে ভাঙ্গা দেখে
টিউবওয়েল থাকলে তো চুরি হবে।
টিউবওয়েল থাকলে তো চুরি হবে। ও বল,
এই একটা টিউবওয়েল পড়ে আছে, এটা পড়ে আছে, কই চুরি হয়েছে দেখান তো।
কতদিন হলো
আপনাকে বললো যে পানীয় জলের না লাইন কেটে দিয়েছে, কোথায় লাইন ছিল, কোথায় লাইনটা কেটে দিয়েছে দেখান তো। দেখাও আপনাকে, দেখাও। আমরা বলি কোথায়
মানে এখানে মাঝে মধ্যে চুরির ঘটনা একটা ঘটে যেটা জানা যাচ্ছে।
না, এগুলো ফলস কথা, চুরির ঘটনা বলতে এখানে কিছু নাই।
স্টুডেন্টদের জিজ্ঞেস করেন না।
এই সমস্যা তো আজকে থেকে না, দীর্ঘদিন থেকে চলছে। আমরা এক বছর আগে আসছিলাম, কয়েকজন সদস্য নিয়ে আমরা আসছিলাম কথা বলার জন্য স্যারের সঙ্গে। স্যার আমাদের একটা নিশ্চয়তা দিয়েছিলেন যে কাজ হবে, স্কুলের গেটের কাজটা কিছু অংশ ভেঙে গেছিলো ওইটা করবেন, ইভেন পানীয় জলের ব্যবস্থা ঠিক করবেন এবং ঘরগুলো যে ভাঙ্গা ছিল এগুলোরও ব্যবস্থা করবেন। হবে এক সপ্তাহ সময় নিয়েছিলেন, কিন্তু সেই কাজটা করেননি।
কথাটা বলার এক বছর হয়ে গেল কিন্তু।
বলা হয়েছে, ইভেন অনেক কাজের জন্য বলা হয়েছিল, কিন্তু উনি করেননি। উনি শুধু বলছেন যে আশ্বাস নিশ্চয়তা বলছেন যে আমরা করব, কিন্তু করেননি। এভাবে বিগত অনেক বছর থেকে এবার
আধুনিক কৃষি প্রযুক্তিকে ব্যবহার করে ড্রোনের সাহায্যে তরল সার ও কীটনাশক স্প্রে করার বিষয়ে সচেতনতা শিবির ইফকো সার কোম্পানির উদ্যোগে। আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষির উন্নয়নের ক্ষেত্রে সরকারিভাবে বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে দেশের কৃষি বিভাগ। ফসলের সংরক্ষণ ও পুষ্টি প্রদানে সার প্রয়োগের ক্ষেত্রে এবং স্বল্প খরচে ফসলের মধ্যে কীটনাশক ও তরল সার স্প্রে করার কৌশল হিসেবে ড্রোনের ব্যবহার কৃষিক্ষেত্রে একটি নতুন সংযোজন।